দেশের বাইরে যাবার পরে যে ব্যাপারটা সবচেয়ে চ্যালেঞ্জিং আমার কাছে লাগে সেটা হচ্ছে হাঁটা। এত হাঁটা লাগে আর হাঁটাটাকে কোনোভাবেই স্কিপ করা যায় না। আর চ্যালেঞ্জিং এই কারণেই বললাম, কারণ আমাদের দেশে তো আসলে চাইলেই রিক্সা ওঠা যায়, রিক্সা নেওয়া যায়, মানে না হাঁটলেও হয়, কিন্তু দেশের বাইরে হাঁটতেই হবে। হাঁটো হাঁটো হাঁটো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো সিঙ্গাপুর ডে টু তে হচ্ছে যে আমরা সিঙ্গাপুর সিটিটা কিভাবে ঘুরে বেরিয়েছিলাম। সো সিঙ্গাপুর ডে টু তেও আমাদের বের হতে বের হতে একটু দুপুর হয়ে যায়। আমাদের হচ্ছে গন্তব্য ছিল ইউনিভার্সাল স্টুডিও অ্যান্ড হচ্ছে সান্তসা আইল্যান্ড। সো আমাদের হোটেলের পাশের মেট্রো স্টেশন থেকে আমরা ভিভো সিটি স্টেশনে যাই, আর সেখান থেকে হচ্ছে যে আমরা শাটলের অ্যান্ড হচ্ছে মনোরেলের টিকিট কেটে নেই। সো টিকিট কেটে আমরা এই যে হচ্ছে শাটল আসছে, এই শাটলের জন্য ওয়েট করছিলাম। এটা হচ্ছে কয়েকটা স্টপেজে থামে, তিনটা মেবি চারটা স্টপেজে থামে। সো আমাদের আমাদের হচ্ছে গন্তব্য ছিল সান্তসা আইল্যান্ড অ্যান্ড হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। সো শাটলে উঠে গেলাম, আর আমাদের হচ্ছে যে ফার্স্ট ডেস্টিনেশন ছিল ইউনিভার্সাল স্টুডিও। আর ওঠার পর তো ডেফিনেটলি ভালো লাগছিল। এর আগের ভিডিওতে আসলে আমি বলেছিলাম সিঙ্গাপুরে আসলে যেহেতু সবকিছু অনেক গোছানো, অনেক পরিপাটি, নিট অ্যান্ড ক্লিন অ্যান্ড সবকিছু অনেক সিস্টেম ওয়াইজ চলে। সো এই ব্যাপারটাই হচ্ছে সবচেয়ে বেশি উপভোগ্য ছিল। অ্যান্ড আমরা ইউনিভার্সাল স্টুডিওতে চলে আসলাম। আর আসলে যে প্লেসগুলোর আসলে ছবি দেখি, ভিডিও দেখে অভ্যস্ত থাকি, সেই প্লেসগুলোতে আসলে যখন ফাইনালি আসতে পারি, যেহেতু আসলে অনেক প্রিপারেশন নিয়ে আসলে আসতে হয়, আসার পর তো ডেফিনেটলি ভাল লাগে। অ্যান্ড এই যে সেই প্লেস ইউনিভার্সাল স্টুডিও, খুবই ফেমাস অ্যান্ড হচ্ছে পপুলার একটা প্লেস। আর আসলে সবার ছবি অ্যান্ড ভিডিও দেখতে দেখতে সামনাসামনি আসার পর মনে হচ্ছিল যে হ্যাঁ, আমি মনে হয় এর আগেও এসেছি। আসলে ব্যাপারগুলো এরকমই, আহ ইন্টারনেটের কারণে আসলে সবকিছু মনে হয় যেন হাতের মুঠোয়। জায়গাগুলো দেখতে দেখতে আসলে যাওয়ার পরেও মানে মনে হয় না যে একটা মানে নতুন এসছি, প্রথম এসছি, ওরকম একটা একটা মিশ্র প্রতিক্রিয়া। ভালো লাগে এই কারণে যে হ্যাঁ, এতদিন এটা ছবি দেখেছি, ভিডিও দেখেছি, আজকে আমি নিজে আসলাম। আবার হচ্ছে যে একটা জিনিস যে খুব এটা এমন ওইটা আমার খুব একটা অবাকও করে না, ওই যে যেটা বললাম ছবি দেখতে দেখতে হচ্ছে যে খুব পরিচিত হয়ে যায়। কেন অ্যাজ ইউজুয়াল ঘোরাঘুরি করে ছবি তোলে, তারপর হচ্ছে আমরা আবার শাটলের জন্য ওয়েট করছিলাম। আর এখানে হচ্ছে যে এই শাটলে হচ্ছে যে আমি আহ এই যে চারটা না তিনটা স্টপেজের কথা বললাম, এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে আমি যতবারই আসা যাওয়া করি না কেন আমাকে বারবার টিকিট কাটতে হবে না। এটা আসলে যতবারই আসা যাওয়া করি ওই এক টিকিটের মধ্যেই আমি হচ্ছে যে বারবার আসা যাওয়া করতে পারবো। সো হচ্ছে যে ওয়েট করছিলাম। আর সিঙ্গাপুরে তো আসলে একটু গরমই, এবং আমি যখন গিয়েছিলাম তখন বেশ গরম ছিল। গরমের জন্য আসলে একটু টায়ার্ডই লাগছিল বলা যায়। আর সাথে যেহেতু আসলে ছোট বেবি ছিল, সো এটাও একটা পরিশ্রমের ব্যাপার ছিল। আর এই পরিশ্রম এবং গরম দুই মিলে আসলে বেশ ভালোই টায়ার্ড লাগছিল। তো এই যে যে বিচটা দেখা যাচ্ছে, এটা মূলত আসলে একটা ম্যান মেড বিচ। সো যাই হোক, আসলে রিফ্রেশমেন্টের জন্য একটু অবসর সময় কাটানোর জন্য খারাপ না।
আর সমুদ্রের পাড় তো আসলে সবসময়ই ভালো লাগা জায়গায় ভালো লাগে। সো হচ্ছে যে আমাদের সাথে আসলে এক্সট্রা কোনো কাপড় ছিল না, আসলে ওভাবে নেইনি বলে, আর সমুদ্রে নামাও হয়নি। বাট অনিন্দকে হচ্ছে খালি পায়ে করে ওকে হচ্ছে একটু বালির মধ্যে নামিয়ে দিলাম, একটু পানির মধ্যে ওর পা ভিজিয়ে দিলাম। ও তো আসলে মজা পাচ্ছিল, কারণ স্বাভাবিক পানি, বালি, মাটি এগুলো পেলে তো আসলে বাচ্চাদের ইউজুয়ালি ভালোই লাগে। কিন্তু ওই যে বরাবর যেটা বলছিলাম, আমি জানি না, আমার কাছে আসলে বেশ গরম লাগছিল। গরমের কারণে আসলে আমি ওভাবে উপভোগ করতে পারছিলাম না। আর মনে হলো যে একটু কিছু খাই, সামান্য একটু স্ন্যাক্স। আর <laughs> এইটা হচ্ছে একটা ডগি, অনিন্দ দেখে তো খুবই এক্সাইটেড। আর দেখুন, আমরা হচ্ছে আমাদের ছোট বেবিকে স্ট্রলারে রাখি, আর ওরা হচ্ছে ডগিকে রেখেছে। ওরা আসলে পোষা প্রাণী অনেক ভালোবেসে পালে আর খুব ভালো টেক কেয়ার করে। সো এই তো হচ্ছে যে এটা একটা খুব সুন্দর একটা জায়গা। আমরা হচ্ছে একটু স্ন্যাক্স খেয়ে নিলাম, একটু ড্রিঙ্কস খেলাম। এটা আমাদের খুব ভালো একটা রিফ্রেশমেন্টের কাজ করে। বাট এর ফাঁকে বলে নিই আসলে সিঙ্গাপুর হচ্ছে আসলে বেশ এক্সপেন্সিভ একটা city, one of the most expensive city. So সিঙ্গাপুরে কিছু খেতে গেলে, কিছু কিনতে গেলে সিঙ্গাপুরের হচ্ছে ডলার, সিঙ্গাপুরিয়ান ডলার, সেটাকে যদি আমরা বাংলা টাকায় কনভার্ট করি, এক ডলার সমান হচ্ছে বর্তমান মূল্য তিরানব্বই টাকা। সো আমরা হচ্ছে যে আসলে যদি সেভাবে হিসাব করি, আমাদের জন্য আসলে বেশ ভালোই এক্সপেন্সিভ। যেমন হাফ লিটার পানি হচ্ছে যদি দুই ডলার হয়, সেটা অলমোস্ট দুইশো টাকার মতো। সো হচ্ছে যে আমরা এরপরে মনোরেলে উঠলাম। এই মনোরেলটা হচ্ছে ওখানে যতগুলো আইল্যান্ড আছে ঘুরে ঘুরে প্রতিটা আইল্যান্ড হচ্ছে দেখায়। মানে হচ্ছে যে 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 আইল্যান্ডে চায় সে সেখানে নেমে যেতে পারে। অনেকগুলো আইল্যান্ড দেখা যাচ্ছিল। এই যে আইল্যান্ডটা আমাদের খুবই ভালো লেগেছিল, কিন্তু সবগুলো আইল্যান্ড আসলে ওইভাবে নামা সম্ভবও হয়নি। আসলে নামিও নি, কারণ শেষ মুহূর্তে আমার বেশ টায়ার্ড লাগছিল। ভাবলাম যে না, মনোরেলে ঘুরে ঘুরেই দেখি। দু একটাতে আসলে নামতে ইচ্ছা করছিল, তারপরও হচ্ছে যে অনিন্দ ঘুমিয়ে যাওয়াতে আমি নামিনি। একটা দুইটা আইল্যান্ডে দেখলাম যে ওরা হচ্ছে বেশ ভালোই একটা বিরতি দিল। অন্যগুলোতে হচ্ছে থামে, থামার পর যে যেখানে নামে, বাট দুইটা আইল্যান্ডে হচ্ছে দেখলাম পনেরো মিনিট। সো দেখে তো আসলে নামতে ইচ্ছা করলো, কিন্তু নামিনি। এই যে অনিন্দ ঘুমাচ্ছে, এবং ওই যে যেটা বললাম আমাদেরও খুব টায়ার্ড লাগছিল। আমি মূলত আসলে ও ঘুমাচ্ছিল, ওর ঘুমটা যেন না ভাঙে সেজন্য হচ্ছে আমি নামিনি। মনোরেলে হচ্ছে ঘুরে ঘুরে আমরা প্রতিটা আইল্যান্ড দেখলাম। সো একটা টাইমে গিয়ে আসলে খুব একটা এনার্জিও কাজ করে না, টায়ার্ড লাগে। আর যতটা আসলে প্ল্যান করি অতটা আসলে হয়ও না।
একটা সময় গিয়ে মনে হয় যে না, একটু হোটেলে গিয়ে ঘুমাই, কারণ ভিডিও শুরুতেই বলেছিলাম যে দেশের বাইরে আসলে প্রচুর হাঁটতে হয়, আর যেহেতু ওয়েদারটা একটু গরম ছিল, সব মিলে আসলে একটু টায়ার্ডই লাগছিল। সো হচ্ছে যে এখন আমাদের উদ্দেশ্য ছিল শাটলে করে আবার হচ্ছে যে ভিভো স্টেশনে ব্যাক করা, সেখান থেকে আবার মেট্রোতে চেপে হোটেলে ব্যাক করা। একটা পয়েন্ট বলিনি, আমি একটু আগে বলছিলাম যে সিঙ্গাপুরে হচ্ছে যে হাফ লিটার পানির দাম অলমোস্ট বাংলাদেশি টাকায় দুশো টাকার মতো আসে, বাট ওদের বিভিন্ন পাবলিক প্লেসে স্পেশালি পার্কগুলোতে ওয়াটার ডিসপেন্সার আছে। সেখানে যদি আপনার সাথে একটি বোতল থাকে, আপনি চাইলে হচ্ছে ফ্রেশ ড্রিঙ্কিং ওয়াটার রিফিল করে নিতে পারবেন। এটা কিন্তু আমার কাছে খুব ভালো একটা ব্যবস্থা লেগেছে। সো এই যে রাতের সিঙ্গাপুর, আলো ঝলমলে সিঙ্গাপুর অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আমরা হচ্ছে শাটলে করে ভিভো সিটির দিকে যাচ্ছি। অ্যান্ড ভিভো সিটিতে এসে হচ্ছে আমরা দুজনে একটু হাঁটলাম, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। ওখানে হচ্ছে যে একটা কনসার্টও হচ্ছিল। যেহেতু অনিন্দ ঘুমাচ্ছিল, সো আমাদের আসলে একটু রিল্যাক্স লাগছিল, কারণ ও জেগে থাকলে তো আসলে ওকে অনেক বেশি টেক কেয়ার করা লাগে। ও তো স্ট্রলারে থাকতে চায় না, এদিক সেদিক শুধু ছুটে বেড়াবে আর ওর পিছনে পিছনে ছুটাই আমাদের কাজ। সো এই জায়গাটাতে এসে খুবই ভালো লাগছিল। আর সন্ধ্যার পরে আসলে ওয়েদারটাও অনেক ঠান্ডা হয়ে গিয়েছিল, খুব বাতাস আসছিল। আর হোটেলে ফেরার আসলে একটা তাড়া ছিল, আমাদেরও ভীষণ টায়ার্ড লাগছিল, নয়তো হয়তো বা এই জায়গাতে আরো অনেকটা সময় কাটিয়ে দিতাম। সো এখান থেকে আমরা মেট্রোতে করে আমাদের হোটেলে ব্যাক করি। আর এটাই ছিল আমার সিঙ্গাপুর ডে টু এর ভিডিও। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।